জয় রাধে, জয় ঠাকুর রামকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমাদের আনন্দের একমাত্র প্রধান উৎসই হলো ভগবান। সেই সচ্চিদানন্দই কেবলমাত্র আমাদের পরম আনন্দ প্রদান করতে পারেন এবং সমস্ত জীব যা সেই ঈশ্বরের অংশ, ঈশ্বর অংশ জীব অবিনাশী, চেতন অমল সহজ সুখরাশি। সেই জীব যতক্ষণ না সেই পরমাত্মা তত্ত্বের সন্ধান পায়, যতক্ষণ না সেই পরমাত্মার সাথে মিলন হয়, ততক্ষণ আনন্দ পেতে পারে না। আমরা ঠাকুর রামকৃষ্ণের কথামৃত প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আগের দিন শুনলাম যে বলরামের বাড়িতে তার মন্দিরে গিয়ে ঠাকুর হরিনাম সংকীর্তন এবং সেখানে ভক্তদের আলাপ। আজকের কথামৃত চলুন। এই প্রসঙ্গ কয়েকদিন পর, অর্থাৎ ওই বলরামের বাড়ি থেকে ফেরার পরে কয়েকদিন পর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরের শিব মন্দিরে সিঁড়ির উপর ভাবাবিষ্ট হইয়া বসিয়া আছেন। বেলা প্রায় 4টে থেকে 5টা হইবে। মাস্টার কাছে বসিয়া আছেন। কিয়ৎক্ষণ পূর্বে ঠাকুর নিজের ঘরে মেঝের উপর বিছানা পাতা তাহাতে বিশ্রাম করিতেছিলেন। এখনও ঠাকুরের সেবার জন্য কাছে কেহ থাকে না। হৃদয় যাওয়ার পর ঠাকুরের কষ্ট হইতেছে। কলিকাতা হইতে মাস্টার আসিলে তিনি তাহার সঙ্গে কথা কহিতে শ্রী শ্রী রাধাকান্তের মন্দিরের সম্মুখস্থ শিব মন্দিরে সিঁড়িতে আসিয়া বসিয়াছিলেন, কিন্তু মন্দির পৃষ্ঠে হঠাৎ ভাবাবিষ্ট হইয়াছিলেন। ঠাকুর জগন্মাতার সঙ্গে কথা কহিতেছেন, বলিতেছেন, মা, সবাই বলছে আমার ঘড়ি ঠিক চলছে। খ্রিস্টান, ব্রহ্মজ্ঞানী, হিন্দু, মুসলমান সকলেই বলে আমার ধর্ম ঠিক, কিন্তু মা, কারুর ঘড়ি তো ঠিক চলছে না। তোমাকে ঠিক কে বুঝাতে পারবে? তবে ব্যাকুল হয়ে ডাকলে তোমার কৃপা হবে, সব পথ দিয়েই তোমার কাছে পৌঁছানো যায়। মা, খ্রিস্টানরা গির্জাতে তোমাকে কি করে ডাকে একবার দেখিও। কিন্তু মা, ভিতরে গেলে লোকে কি বলবে? যদি কিছু হাঙ্গামা হয়, আবার কালীঘরে যদি ঢুকতে না দেয়, তবে গির্জার দোরগোড়া থেকে দেখিও। ভক্ত সঙ্গে ভজনা আনন্দে। ঠাকুর রামকৃষ্ণ। আমরা পরের দিনের কথামৃত আবার পরবর্তী ভিডিওতে শুনব। অবশ্যই আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর রামকৃষ্ণ, জয় বিবেকানন্দ, জয় মা সারদা।